নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে welcome. তো চলো আজকে ঝটপট তোমাদেরকে আমি দেখিয়ে দিই বেসনের পাপড় কিভাবে তোমরা বাড়িতে তৈরি করবে। তো দেখো এখানে এক বাটি বেসন নিয়েছি, আর যতটা বেসন নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ এখানে আমি দিয়ে দিলাম ময়দা। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিয়ে দিব একটুখানি বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে আমি কালো জিরে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তো তোমরা চাইলে কিন্তু এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তারপরে সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মেখে একটা ময়াম দেওয়ার মতো করে নিতে হবে। তো দেখো এখানে আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে মুঠো মুঠো করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দরভাবে তেলটা বেসনের সাথে মাখানো হয়ে গেছে। তারপরে এখানে নর্মাল তাপমাত্রার জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে বেসনটাকে মেখে নেবো। জল কিন্তু একেবারে বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু দেখবে বেসনের ডোটা পাতলা হয়ে যাবে। তো বেসনের ডোটাকে পাতলা করা একদমই যাবে না, এটাকে একটু শক্ত করে রেখে এখানে মেখে নিতে হবে। তারপরে দেখো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে বেসনটাকে এখানে আমি মেখে নিচ্ছি। তো দেখো এখানে বেসনটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর খুব সুন্দরভাবে রুটির ডো আমরা যেভাবে তৈরি করি ঠিক সেরকমভাবে করে নিয়েছি। আর 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে দেখো এখানে 10 মিনিট পরে ফিরে এলাম। তারপরে আবারও একটু এখানে মেখে নিয়ে হাত দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপরে একদম লম্বা একটা শেপ করে নিচ্ছি। তারপরে একটা ছুরির সাহায্যে এটাকে মাঝ বরাবর প্রথমে কেটে নিচ্ছি। তারপরে একটু লম্বা করে নিয়ে এখন এর থেকে লেচিগুলো কেটে নেব। তো দেখো একটা ছুরির সাহায্যে খুব সহজেই কিন্তু এইভাবে বেসনের ডোগুলোকে কেটে লেচি তৈরি করে নেওয়া যাবে। তারপরে হাত দিয়ে এরকম করে একটু গোল করে নিয়ে লেচিগুলো তৈরি করে নিলেই হবে। তারপরে বেলুন চাকিতে একটুখানি ভালো করে খুব ভালো করে তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিলে দেখবে এগুলো আর লেগে যাচ্ছে না। তারপরে তেল মাখিয়ে নিয়ে এরকম করে একটা করে লেচি নিয়ে খুব ভালো করে পাঁপড়গুলোকে বেলে নেবো। আর যতদূর সম্ভব এগুলোকে একদম পাতলা করার চেষ্টা করবে। তো দেখো এভাবে নিয়েছি। আর দেখো বেলার সময় কিন্তু এটা একদম গোল শেপ আসছে না। তারপরে এরকম আমি একটা বাটি নিয়েছি, এবারে বাটি দিয়ে চাপা দিয়ে রেখে এরকম করে কেটে কেটে সবগুলো পাঁপড় আমি কিন্তু তৈরি করে নেব। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে শুধু পাঁপড় তৈরি করাটা দেখিয়ে দিচ্ছি, কারণ আমি পাঁপড় ভাজার ভিডিওটা এখানে আর পরে করিনি। তো এইভাবে প্রথমে তোমরা পাঁপড়গুলো বেলে নেবে, তারপরে এইভাবেই তো পাঁপড়গুলো কেটে কেটে নেবে। তারপরে দেখো পাঁপড়গুলো এইভাবে সব সুন্দর করে কেটে নিয়ে এগুলোকে কিন্তু সোজা রোদে দেবো না, ঘরে ফ্যানের নিচে এগুলোকে দিয়ে শুকিয়ে নেব। তো ঘরে ফ্যানের নিচে এগুলোকে 3 থেকে 4 ঘন্টা শুকিয়ে নিলেই দেখবে পাঁপড়গুলো একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে সাবস্ক্রাইব করে দিও।